অন্তর, কি করতেছো এখানে দাঁড়ায় দাঁড়ায়?
জি ভাই। এই যে ভাই কনসিল গুলো খুলতেছি।
কনসিল গুলা খুলবা?
জি ভাই।
এই কনসিল গুলা?
জি ভাই।
আরে কি কই, কনসিল গুলা কেন খুলবা? এগুলা তো তুমি এত কষ্ট করে লাগাইছো, এগুলো খুলবা কেন?
এগুলা খুলবো ভাই, কারণ আছে। এই যে এই জায়গায় ভাই টাইলস করবে, টাইলস করবে ভাই।
কি কারণ আছে? এই জায়গায় তো টাইলস করলে কি এগুলা রাখে কি টাইলস করা যায় না?
ভাই এগুলা রাইখে টাইলস করলে ভাই জায়গাটা অনেক বড় হয়ে যাবে,
মানে এটার যে ইয়েটা, এই মানে ওনারা যদি এটা নাপে কাটে তাইলে এই যে ফুটাটা হবে, ফুটাটা বড় হয়ে যাবে নাকি অনেক গ্যাপ থেকে যায়,
এটা অনেক বড় হয়ে যাবে। জি ভাই। অনেক গ্যাপ থেকে যায় বা অনেক বড় হয়ে যায়।
বড় হয়ে যায়, তো সেই জন্য এটা খুলে রাখা ভালো।
জি ভাই।
তো এটা কিভাবে খুলতেছো দেখি? হ্যাঁ খুলো তো, হ্যাঁ খুলছো, আচ্ছা দেখলাম খুলছো, ঠিক আছে। তো এখন যে খুললা যে, এখন এটা আবার বন্ধ করে রাখবে কিভাবে? এটাতে মশলা যাবে না?
এই যে ভাই, এইদিকে বন প্লাগ দিয়ে বন্ধ করে দিব।
বন প্লাগ দিবা?
জি ভাই।
এটাতে বন প্লাগ দিয়ে বন্ধ করে দিবা?
জি ভাই।
আচ্ছা, এই বন প্লাগ দিয়ে বন্ধ করে দিলে
ভাই আর মাল যাওয়ার সব কোনো ইয়ে নাই।
মানে মশলা যাওয়ার সম্ভাবনা নাই, আর ওনারা অনেক সুন্দরভাবে এটা কাজটা করতে পারবে,
না ভাই, এটা কাজটা ওই জায়গার এই জায়গার ফিনিশিংটা অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর থাকবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এখানে যে কাজটা করা হচ্ছে। অবশ্যই আপনারাও এই কঞ্চিলগুলি খুলে নেবেন। কঞ্চিলগুলো খুলে নিলে ওনারা কাজ করতে সুবিধা হয়, অর্থাৎ টাইলস যারা করবে তারা এখানে টাইলসটা করতে অনেকটা সুবিধা হয়, তাদের সুবিধার্থে কিন্তু এই এটা খোলা হয়। এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব। তো আপনারা এটা কিভাবে খুলবেন এবং কেন খুলবেন সে সম্পর্কে আশা করি বুঝতে পারছেন। আমরা কিন্তু এগুলা অনেক টাইলস মিস্ত্রি আছে তারা কিন্তু এগুলা খুলতে জানে না, সেক্ষেত্রে আমরা যদি এটা খুলে দিয়ে রাখি তাহলে তাদের জন্য ভালো হয়। এবং আমরা অনেক জায়গায় দেখতে পাই এগুলা থাকে, বা আমরা অনেক জায়গায় ওয়ারিং করে এগুলা রেখে আসি, পরবর্তীতে ওনারা খুলে কিন্তু কাজ করে, ওনারা খুলে কাজ করার ক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তীতে যখন এসে ফিনিশিং কাজটা করতে আসি তখন এখানে অনেকগুলাই সরঞ্জাম আমরা হারিয়ে ফেলি। কারণ হারিয়ে ফেলে ওনারা কোথায় রাখে বা কই রাখে সেটা সম্পর্কে ওনারা ভালো ভাবে রাখতেও পারে না, আর এটার তথ্য দিতে পারে না, যে কারণে কিন্তু আমরা এটা খুলে নিয়ে যাই। এটা খুলে নিয়ে গেলে আমাদের জন্যই সুবিধা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। আর এটা হচ্ছে একটি শাওয়ার মিক্সার ওয়ারিং। এই শাওয়ার মিক্সার ওয়ারিংটি আমরা করছি এবং এটার নিচের যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথ মিক্সার। তো বাথ মিক্সারের পয়েন্টটা রাখা হয়েছে এবং শাওয়ার মিক্সারের পয়েন্ট করা হয়েছে। শাওয়ার মিক্সারের দুইটা কঞ্চিল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ one way shower two conceal, one way shower two conceal এখানে করা হয়েছে। আর এখানে যে কাজটা করা হয়েছে এটা হচ্ছে আপনার তো এখানে আমরা যে কাজটা করছি এগুলো হচ্ছে টেট পাইপ। তো টেট পাইপ দিয়ে কাজ করার মূল কারণ হচ্ছে আমরা কিন্তু এই সবসময় জানি এবং সবকিছু বুঝি যে টেট পাইপ দিয়ে গরম এবং ঠান্ডা পানির কাজ করা ঠিক না। এই পাইপগুলো হচ্ছে মূলত আপনার এই ঠান্ডা পানি পরিবহনের জন্য এবং ওপেন ওয়ারিং করার জন্য। এগুলা কিন্তু কনসিল ঠিক না। কনসিল করার জন্য অবশ্যই কনসিলের পাইপ আছে সিপিভিসি অথবা পিপিআর। তো এগুলা দিয়ে মূলত কাজ করা দরকার। তো আমরা কিন্তু ওনাদেরকে যখন এস্টিমেট করে দেই, এস্টিমেট করে দেই এবং বলি যে আপনারা সিপিভিসি অথবা পিপিআর পাইপ আনবেন, কিন্তু ওনারা পিপিআর এবং সিপিভিসি পাইপের বাজেট বেশি থাকার কারণে ওনারা কিন্তু আনে নাই। এবং আনার পর আমি ওনাকে বললাম যে ভাইয়া আপনি এই পাইপগুলো কেন আনলেন শাওয়ার মিক্সার ওয়ারিং এর ক্ষেত্রে গরম এবং ঠান্ডা লাইনের? উনি বললেন দেখেন আমি আপনাকে যে পাইপ দিছি আপনি সেই পাইপ দিয়ে কাজ করেন, তো আমার আর কি করার, আমার করতে হবে। আমি আসলে ওনার কাজটা কন্ট্যাক্ট নিয়ে নেই, সেক্ষেত্রে আমাদের আর কিছু করার থাকে না। তো আমি একটা বিষয় বলতে চাই, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা এই এই শাওয়ার মিক্সার ওয়ারিং করার ক্ষেত্রে সিপিভিসি পাইপ এন্ড ফিটিংস অথবা পিপিআর পাইপ এন্ড ফিটিংস দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই ভালো।